দেশের তৃণমূল পর্যায়ের জনসাধারণের জানমালের নিরাপত্তায় সর্বদা নিয়োজিত Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। চলুন জেনে নেই সারা দেশে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ। শরীয়তপুর জেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি ব্যবসা প্রতিষ্ঠানকে ১৮,০০০ টাকা জরিমানা করা হয়। পটুয়াখালী জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে যৌথ বাহিনীর অংশগ্রহণে অবৈধভাবে গড়ে ওঠা দোকানপাট উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। রাজধানীর জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে মোবাইল চোর আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। জামালপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি ব্যবসা প্রতিষ্ঠানকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। নওগাঁ জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি ফলের দোকানে ৯,০০০ টাকা জরিমানা করা হয়। রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে সংঘবদ্ধ দালাল চক্রের ৮ সদস্যকে আটক করে পুলিশের নিকট হস্তান্তর করে হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। ফরিদপুর জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি মুদি দোকানে ৭,০০০ টাকা জরিমানা করা হয়। বান্দরবানের আলীকদম উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণে পরিচালিত বিশেষ অভিযানে মাদক সেবনকারী আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।